বাংলার বিশিষ্ট আলেম মুফতি আজমে বাঙ্গাল গোলাম ছামদানি রেজভী ইন্তেকাল করেছেন। পশ্চিমবঙ্গের খ্যাতনামা মুফতি ও আলেমে দ্বীন হজরত মুফতি গোলাম ছামদানি রেজভী সাহেব ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গতকাল রবিবার ভোররাতে ফজরের নামাজের সময় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। পরিবার সূত্রে নিশ্চিত করা হয়েছে, তার জানাজা নামাজ আজ সোমবার জোহর নামাজের পর তার নিজ বাসভবন মুর্শিদাবাদ জেলার ইসলামপুরের নসিপুর ফুটবল ময়দানে অনুষ্ঠিত হয়েছে। প্রাথমিকভাবে তার দাফন নিয়ে কিছু ধোঁয়াশা থাকলেও শেষ পর্যন্ত হুজুর জামালি মিল্লাতের পরামর্শ এবং মুফতি সাহেবের লিখিত ওসিয়াত অনুযায়ী সিদ্ধান্ত গৃহীত হয়। জানাজা ইসলামপুরে সম্পূর্ণ হওয়ার পর তার দেহ দক্ষিণ 24 পরগনা জেলায় নিয়ে যাওয়া হয়। তাকে দক্ষিণ 24 পরগনার উস্তি থানার অন্তর্গত কালিকাপোতা অঞ্চলের খাঁপুর গ্রামে এটি সেই ঐতিহাসিক খাঁপুর দারুল উলুম কাদরিয়া রেজভিয়া মাজহারি ইসলাম মাদ্রাসায়, যা তিনি নিজ হাতে তৈরি করেছিলেন এবং যার ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন হুজুর জামালি মিল্লাত। তার ইন্তেকালের খবর ছড়িয়ে পড়ার পরেই তার অসংখ্য ভক্ত, মুরিদিন, আলেমী সমাজ এবং ভালোবাসার মানুষদের মধ্যে এক হৃদয় বিদারক শোকের ছায়া নেমে আসে। এই ক্ষতি সমগ্র ধর্মীয় মহলে এক গভীর শূন্যতা সৃষ্টি করেছে। সমস্ত ভক্তবৃন্দ এবং সাধারণ মানুষের তার রুহের মাগফিরাত কামনায় দোয়া করার অনুরোধ জানানো হচ্ছে। এই খবরটি আরো বেশি মানুষের কাছে পৌঁছে দিতে সকলকে শেয়ার করার আহ্বান জানানো হয়েছে, যাতে দেশ বিদেশের সকলেই এই খবর জানতে পারেন এবং দোয়ায় অংশ নিতে পারেন। আলিফ ইসলাম মিমের রিপোর্ট, AS Bangla.
আলেমে মাউতুদ দুনিয়া, কোন আলেম মারা যাওয়া মানে পৃথিবী মরে যাওয়া। তো আমাদের সামনে থেকে হযরত ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ডান হাত তিনি চলে গেলেন, আমারও ডান হাত ভেঙে গেল। আল্লাহ পাক তাকে বিনা হিসেবে জান্নাতবাসী করুন, বলুন আল্লাহ আমিন। তার সাহেবজাদাদেরকে আল্লাহ পাক সেই ইজ্জত দান করে তাদের সুখের সংসার থেকে দিন, বলুন আল্লাহ আমিন।
দায়িত্ব না দিতে পেরে তো আমি মুফতি সাহেবের সঙ্গে আলোচনা করলাম, লেট অনেক হয়েছে, অনেক দেরি হচ্ছে, তো আর আপনাদের জন্য 4 থেকে 6 ঘন্টা 8 ঘন্টা আমরা লেট করতে চাইছি। আগামীকাল দক্ষিণ 24 পরগনার সংগ্রামপুর স্টেশন থেকে খাঁপুর মাদ্রাসা মাজারে ইসলামের গ্রাউন্ডে হাজরাতের দাফন হবে। আগামীকাল রাতারাতি আসতে চান মহব্বতকারীগণ, আপনারা আসতে পারেন। আপনাদের দিকে খেয়াল করে হুজুরদের মতামত নিয়ে জানাজার টাইমটাকে দাফনের টাইমটাকে একটু লম্বা করে দিলাম। আজকের কলকাতা পৌঁছতে পৌঁছতে রাত্রি 12টা বেজেই যাবে, 1টা বেজেই যাবে। তাহলে গভীর রাতে দাফন না করে যাতে আপনারাও যেতে পারেন, সেহেতু আমি দাফনটা দেরি করে দিচ্ছি, সকাল 8টায় হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শিয়ালদা স্টেশন থেকে ডায়মন্ড হারবার লাইনের ট্রেন ধরবেন। শিয়ালদা স্টেশন থেকে ডায়মন্ড হারবার লাইনের ট্রেন ধরে সংগ্রামপুর স্টেশনে নামবেন, ওখানেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
8টা না 9টা?
সকাল 8টা।
8টা।
হ্যাঁ, আর আমার বাম দিক থেকে একদম ওই সাইডে একজন মোকাবির হাত তুলুন।